জীবনে কাউকে যদি আপনি ভালোবাসেন, সেটা নিজের মন থেকে ভালোবাসবেন। আপনি অপু বিশ্বাসকে দেখেন, বুবলিকে দেখেন, কিছুদিন আগেই শাকিব খানকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়ায়। এখন বর্তমানে শাকিব খানের ভালো দিন চলে আসছে, তাই আপনি একটা জিনিস দেখবেন, শাকিব খানকে নিয়ে বাজে কথা তো দূরে থাক, শাকিব খানের সুনাম করতে করতে অবশেষে শাকিব খানের পরিবারকেও তেলমধ্যম করতে শুরু করেছে। দেখবেন বিভিন্ন সংবাদ মাধ্যমে অপু বিশ্বাস একবার শাশুড় শাশুড়ির খুব বেশি পছন্দ করে, আবার অনেক কথা বলে, তাদেরকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলে। অপরদিকে বুবলির কেউ আপনি দেখবেন, সেও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আসে, শাকিব খানের বাবা মাকে নিয়ে খুব ভালো ভালো মন্তব্য করেন। এই প্রতিযোগিতাটা কবে যে শেষ হবে সেটার দেখার জন্য আমি খুব অপেক্ষা করছি, কারণ তারা এক এক সময় এক এক রূপ দেখায় নিজের, এক এক সময় ভিন্নভাবে নিজেকে প্রেজেন্ট করে, সেটা আর নিতে পারছে না দর্শক। দর্শকরা চায় এই সবগুলো সমাধান করে তারা যেন সমঝোতায় চলে আসে। আপনি তাদের অপু বিশ্বাস আর বুবলিকে নিয়ে দেখেন, যে কোনো জায়গায়, যে কোনো ইন্টারভিউতে, যে কোনো প্রোগ্রামে শাকিব খানকে নিয়ে কথা না বললেই।